হোলি চলে গেছে কাল, কাল পরশু দুদিন হয়েছে, তবুও আমার গোলুর হোলি খেলা যায়নি। দেখো কি বলে টিফিন বাটি ঢাকনা করে আবিরের গুঁড়ো নিয়ে এসে দু তিন রং একসাথে করে এটা কি কালার করে দিয়েছে। এখন রং লাগাচ্ছে সবাইকে, ওই যে দিদনকে পরাচ্ছে, তারপর মামাকে পরাবে, মানে ও রং পরাবে শুধু। গোলুর রং পরানিটা না, মানে আবির পরানিটা খুব সুন্দর। ও কপালে দিয়ে দেবে, তারপর মুখে পরাবে, সুন্দর করে সবাইকে পরিয়ে দেয় দেখো। আর ওর মামাকে তো পুরো অবস্থা খারাপ করে দিচ্ছে, দেখো তোমরাই দেখে নাও, মাথাতে দিয়ে পুরো মাথা ঘষে দিচ্ছে। ও কারোর থেকে রং পরেনি জানো, মানে আমার ভাই যে কাকাতো ভাইটা, ও কারো থেকে রং পরেনি, আমার বাবু থেকে রং পরা মানে পড়ছে আর কি। তো এখানে ও ভেবেছে ও থালাগুলো শেষ হয়ে গেছে, ও মা ও মা এরকম বলছে যে আরও দাও। তো তোমরা কে কে এখনও রং খেলছো আমার গোলের মতো, তোমরা অবশ্যই জানাও আমাকে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এতদিন ভালো ছিলাম না, শরীরটা অনেক খারাপ ছিল। তো হুজে জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা তোমাদের কাছে অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা শেয়ার করি। আমি এতদিন ছিলাম আমার মায়ের বাড়িতে, যেভাবে হোক ছিলাম, যতই কথাবার্তা শুনি না কেন আমি মায়ের বাড়িতে ছিলাম। তবে আমি মায়ের বাড়িতে আর থাকবো না, কাল চলে যাব অন্যখানে, মানে ভাড়া নিয়েছি আর কি রুম, তো সেখানে চলে যাব। তো আজকেই লাস্ট ব্লগ, লাস্ট ব্লগ নয় সরি, লাস্ট ব্লগ কী বলবো, মাঝে মাঝে তো আসবোই। তো সেরকমভাবে আর মায়ের বাড়িতে থেকে কাজ করা ওগুলো হবে না আর কি, ব্লগ সেরকম শেয়ার করতে পারবো না মায়ের বাড়ির। ওই যবে আসবো তবেই শেয়ার করা হবে। তবে হ্যাঁ, তুমি কি সবসময় আসবে না? আসবো। তো কাল চলে যাব, আজকেই চলে যেতাম, আজকে যাইনি, হচ্ছে একটা উৎসব আছে, উৎসবে যেতে হবে, তো তার জন্য আর যাওয়া হয়নি আর কি। যেই আন্টিটাকে ফোন করেছিলাম ওই আন্টিটাও উৎসবে আসবে বলছে যে, মানে কিছু বলেনি, যদি আমি আজকে যেতাম আজকেই আন্টি চাবি দিত আর কি। তো আজকে যেহেতু উৎসব, যাবো না, আমিও উৎসবে যাব, তো তার জন্য আর গেলাম না আর কি, যাব না। তো কাল সকালবেলা যাব, তোমাদের কাছে যাই পারি একটুখানি ব্লগ শেয়ার করব। তো আমরা বাড়িতে রং টং খেলে আবার মাসির বাড়িতে চলে গেছি। আমাদের এখানে তিন দিন রং খেলা হয়েছে, একদিন দোল আবির খেলা হয় আর একদিন রং খেলা হয়। এবার নাকি দোল দুদিন পড়েছে, তার জন্য দুদিনে খেলছে আর কি, যে যেদিন পারছে ওদিন করছে। তো আমরা এখন যাব হচ্ছে দিদাবাড়ি, দিদাবাড়ি যাব মাসি বাড়ি থেকে রং টং খেলে তো দিদা বাড়ি থেকে ঘুরে চলে আসলাম। চলে এসে তারপর বিকালবেলাতে রেডি হয়ে নিয়েছি, উৎসবে যাব। তো এখন উৎসবে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, যাব। বৌদির ভাই আসবে, দেখিয়েছিলাম না তোমাদেরকে, বৌদির ভাইয়ের গাড়ি করে যাব আর কি। তো এখানে বাবু আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মা বোন এখনও রেডি হয়নি, ভাই দুপুরবেলা চলে গেছে। তো আমরা এখানে খাচ্ছি এখন কুল, কুল খেতে খেতে যাচ্ছি আর কি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর তোমরা সবাই আমাকে একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা না পেলে যে এগিয়ে যেতে পারবো না গো। তো তোমরা সবাই একটু আমার পাশে থেকো। মনে অনেক কষ্ট নিয়ে হাসি মুখে কথা বলি, এটাই, আর বেশি কিছু করতে চাই না। সারা জীবন চাই সবার সাথে হাসি মুখে কথা বলতে, যতই কান্নাকাটি করি না কেন আমার হাসি মুখটাই বেস্ট। জীবনে সবার জন্য মানে যাই করি, সবাই কি করে বলো তো, তোমাকে কি করে লাথি মেরে ফেলে দেবে, ওটাই চাই। মানে কি বলো, সবাইকে এগিয়ে যা, এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে, আর সবাই টানবে তোমাকে পিছনের দিকে, এটাই কথা। বেশি কিছু বললাম না, নিশ্চয়ই আস্তে আস্তে জানতে পারবে। তো বন্ধুরা টাটা।